বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত পাহাড়, সমুদ্রে এবং উপত্যকায় ঘেরা চট্টগ্রাম শহর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রাচ্যের রানী হিসেবে বিখ্যাত। ঢাকার পর বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর হচ্ছে চট্টগ্রাম। এখানে দেশের সর্ববৃহৎ বন্দর ছাড়াও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। পার্বত্য চট্টগ্রাম ও বঙ্গোপসাগরের মাঝখানে কর্ণফুলী নদীর তীরে এই শহরটি অবস্থিত। কর্ণফুলী নদীর ওপার থেকে প্রতিদিনই হাজার হাজার মানুষ আসে এপারে। কেউ বা শিক্ষা প্রতিষ্ঠানে আসার উদ্দেশ্যে, কেউ বা আসেন অফিসে, আবার কেউ কেউ আসেন ঘুরতে। ফেরিঘাটে থাকা নৌকার মাধ্যমে পারাপার হয় তারা। জনপ্রতি পনেরো থেকে বিশ টাকা পড়ে এই ভাড়া। তারা জানান, প্রতিদিন প্রায় দশ থেকে বারো হাজার মানুষ পার হয় এই ফেরিঘাট দিয়ে। শুধু তাই নয়, এই নদীর ঘাটের মাধ্যমে আনা হয় অনেক সামুদ্রিক মাছ ও অনেক ইঞ্জিন। কিন্তু বর্তমানে মাঝি ও যাত্রীরা সম্মুখীন হচ্ছেন কিছু সমস্যার। বর্ষার কারণে অনেকটাই ভেঙে গেছে নদীর পাড়, যার ফলে নৌকা থেকে উঠতে ও নামতে অনেক সমস্যার সম্মুখীন হয় যাত্রীরা।
আমাদের এদিক দিয়ে আসা যাওয়া করলে সময় সাশ্রয় হয়, অফিসিয়াল টাইমটা মেনটেন করতে পারি। কিন্তু ঘাটের দুরবস্থায় আমাদের বেশি কষ্ট হয়, স্টুডেন্টরা স্কুল আসতে কষ্ট হয়, কলেজ আসতে কষ্ট হয়, কারণ ঘাটের কি দুরবস্থা, এটা কিন্তু দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীরা ভোগ করতেছে। এটা আমরা আদৌ সুরাহা চাই।
ডেলি নাহলে দশ বারো হাজার মানুষ আসা যাওয়া করে। তবে এই ঘাটে সবসময় ঘাটটা ভাঙ্গা থাকে, হ্যাঁ, যা আমাদের উঠতে কষ্ট হয়। অনেক স্কুল কলেজের ছাত্রী ছাত্রছাত্রী এই ঘাট দিয়ে আসা যাওয়া করে, এই আর কি। তো এই ঘাটটা আমরা অনুরোধ করবো, এই ঘাটটা যেন সুন্দরভাবে মানুষের জন্য যেন সুন্দরভাবে ব্যবস্থা করে দেওয়া হয়।
এই নদীতে পার হয় বিভিন্ন বয়সের যাত্রী, যার ফলে বাচ্চা বুড়ো সবারই অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। অনেক সময় ভাঙা ঘাটের ফলে পিছলিয়ে পড়ে যান তারা।
ঘাটটা তো একটু সংস্কার অবশ্যই দরকার আমাদের, কারণ আমরা যখন ও পার থেকে আসি আমাদের অনেক সময় বর্ষাকালের টাইমে নদী পার হতে অনেক কষ্ট হয়ে যায়।
এখানে আমাদের যাত্রী আইয়া উঠতে পারে না, উঠবার সমস্যা, ঘাট ভাঙা। আমরা একটা যাত্রী শ্রেণী দরকার, আর ঘাটটা দুটা আমাদের ঠিক করান দরকার।
এখানকার মাঝিদেরও রয়েছে অনেক অভিযোগ।
আজকে আমরা দুই বছর কষ্ট পাইতেছি, যা যে ঘাট ভাঙি ফেলাইছে। এখন আমাদের যাত্রী আমরা মাঝি অনেক কষ্ট পাইতেছি, যাত্রী শ্রেণী নেই, ঘাট ভাঙ্গা। এই যে তিরিশ পাঁত্রিশ বছর মাঝে এই বছরের দলীয় কষ্ট আর ন পাই।
কোনো ইমপ্রুভমেন্ট আর ডেভেলপমেন্ট আমরা পাইতেছি না, আমরা শুধু এরকম সাক্ষাৎকার দিয়ে যাইতেছি। সো আমাদের একটাই দাবি, আমরা মাঝি ভাইদের, আমাদের এই ঘাট টিকিয়ে থাকুক, ঘাট ঘাট থাকুক, আমরা আমাদের পেশাটা ধরে রাখি, আমরা দুই বেলা দুই মুঠো ভাত দুইটা যেন খাইতে পারি। আমাদের এই ঘাটটা ঠিক করে দিলে আমরা যাত্রীদের পারাপার করে আমরা জীবন জীবিকা নির্বাহ করতে পারবো।
যাতায়াতের সময় লাঘবের জন্য এবং বর্তমানে গাড়ি ভাড়ার ঊর্ধ্বমূল্যের ফলে অনেকেরই একমাত্র ভরসা এই কর্ণফুলী নদীর মাধ্যমে যাতায়াত। তাই সকলেরই একটাই কামনা, এই ফেরিঘাটে দ্রুত সংস্কার। Meher Afroz, Chittagong live.